দীর্ঘদিন পর বলিউডে ফিরে এসেছে সেই পুরনো প্রেমের হাওয়া। মোহিত সুরি পরিচালিত সাইয়ারা মুক্তির পর থেকেই ঢেউ তুলেছে দর্শকের হৃদয়ে। বক্স অফিসে উঠেছে রীতিমতো জোয়ার। তবে সেই জোয়ারে এবার ভাটা পড়েছে। একসাথে মুক্তি পেয়েছে দুটি বিগ বাজেটের সিনেমা। সেই সাথে এ সপ্তাহে চমক দেখাচ্ছে একটি অ্যানিমেটেড সিনেমাও।
একদিকে প্রেম আর সুরের রোমান্টিক ঢেউয়ে ভাসিয়ে চলেছে সাইয়ারা, অন্যদিকে সিনেমাটির একচেটিয়া সাফল্যের কথা মাথায় রেখে অজয় দেবগানের সন অফ সর্দার টুর মুক্তির তারিখ এক সপ্তাহ পিছিয়ে দেওয়া হয়েছিল। পঁচিশ জুলাই মুক্তি পাওয়ার কথা থাকলেও প্রেক্ষাগৃহে আসে পহেলা আগস্ট, কিন্তু লাভ হয়নি। নবাগত আহান পান্ডে ও অনিত পাড্ডার সাইয়ারা এরই মধ্যে বক্স অফিসে ব্লকবাস্টার তালিকায় নিজের জায়গা করে নিয়েছে। দুই হাজার বারো সালে জনপ্রিয় সিনেমা সন অফ সর্দারের সিকুয়েল হিসেবে দর্শকের অনেক প্রত্যাশা ছিল অজয় দেবগান ও মৃণাল ঠাকুর অভিনীত সন অফ সর্দার টুকে ঘিরে। প্রথম ছয় দিনে এটি আয় করেছে মাত্র আটচল্লিশ কোটি আশি লাখ টাকা, যেখানে সিনেমার বাজেটই ছিল একশো পঞ্চান্ন কোটি টাকা, যা স্পষ্টতই ব্যর্থতার ইঙ্গিত দেয়। বিশ্লেষকরা বলছেন, সিনেমায় প্রচলিত কৌতুক, ক্লিশে ডায়লগ আর দুর্বল চিত্রনাট্যই এর ব্যর্থতার কারণ। এই দুই সিনেমার মাঝখানে পড়ে ধুঁকছে আরেক বহুল প্রতীক্ষিত বিগ বাজেটের সিকুয়েল ধারাক টু। সিদ্ধান্ত চতুর্বেদী ও তৃপ্তি দিমরি অভিনীত এই সিনেমার মূল আকর্ষণ ছিল দুজনের অভিনয় আর সামাজিক বার্তা। তবে মুক্তির পরের আয় হতাশাজনক। প্রথম পাঁচ দিনে মোট আয় তেইশ কোটি সাতাশি লাখ টাকা, ষষ্ঠ দিনে যা কমে দাঁড়ায় মাত্র এক কোটি পঞ্চান্ন লাখে। সামাজিক মাধ্যমে যদিও সিদ্ধান্ত তৃপ্তির প্রশংসা হচ্ছে, কিন্তু বক্স অফিসে তেমন সাড়া নেই। গল্পের নতুনত্বের অভাব, প্রচারণার দুর্বলতায় পিছিয়ে পড়েছে সিনেমাটি।
मेरे भाई का हत्यारा आज भी जीवित है।
অন্যদিকে পঁচিশ জুলাই মুক্তি পাওয়া অ্যানিমেটেড সিনেমা মহাবতার নরসিমা ধীরে ধীরে চমক দেখাতে শুরু করেছে। পৌরাণিক কাহিনীভিত্তিক এই সিনেমা এখন বক্স অফিসে অন্যতম আলোচিত নাম। নির্মাণ করেছেন অশ্বিন কুমার। সিনেমাটি প্রথমে ধীর গতিতে এগোলেও মুক্তির তেরো দিনের মাথায় এর আয় একশো চুয়াত্তর কোটি চুরাশি লাখ টাকায় গিয়ে ঠেকেছে। ছোটদের পাশাপাশি বড়রাও এই সিনেমা দেখছেন মন দিয়ে। টেকনিক্যাল কোয়ালিটি, ব্যাকগ্রাউন্ড স্কোর আর আবেগঘন সংলাপ সিনেমার প্রধান আকর্ষণ। এখন প্রশ্ন উঠছে, এই চিত্রপট কতটা বদলাবে আগামী সপ্তাহে। বড় কোনো নতুন রিলিজ না থাকায় সাইয়ারা ও মহাবতার নরসিমা হয়তো আরও কিছুদিন রাজত্ব করবে বক্স অফিসে। তবে বলিউডে কোনো কিছুই চূড়ান্ত নয়। হঠাৎই নতুন কোনো থ্রিলার বা বায়োপিক ঘুরিয়ে দিতে পারে বাজারের দিক।
ये सब तुच्छ खेल हमारे गुरुकुल में शोभा नहीं देता है।
Mario Sen, showbiz tonight.
तो बुलाओ उसे, आज ये निर्णय हो जा।